আজকে আপনাদের দেখাবো এক্স সেভেন ম্যাক্স যদি টাচে কাজ না করে আমরা কি করব। আমরা প্রথমে ডিসপ্লে কানেক্টরে চলে যাব। ডিসপ্লে কানেক্টরে যাওয়ার পরে আমাদের এখানে আছে চোদ্দো তেরো বারো এগারো পাঁচ তিন তিন পাঁচ এগারো বারো তেরো চোদ্দো লাইন। লাইনটিগুলো আমরা রিং চেক করবো আগে। রিং চেক করার পর যদি আমাদের রিং মিসিং থাকে আমরা ওই লাইনগুলি জাম্পার করব। কোথা থেকে জাম্পার করব তা দেখাবো আজকে। আমরা রিং চেক করার জন্য আমরা ডাইতে গেলাম কানেক্টর। আমরা এখন আমাদের কানেক্টর যাব, ডিসপ্লে কানেক্টরে। ডিসপ্লে কানেক্টরে আমাদের এখানে রিডিং দেখব। এখানে আছে পাঁচ নম্বর লাইন, পাঁচ নম্বর লাইনটি আছে ভিটিপি পিএমইউ, ভিটিপি পিএমইউ, এই যে ভিটিপি পিএমইউ। এই পাঁচ নম্বর, এই এটা হচ্ছে সরি তিন নম্বর লাইন, তিন নম্বর লাইনের রিডিং হচ্ছে zero point five seven seven six. তারপর আমাদের পাঁচ নম্বর লাইনটির রিডিং হচ্ছে V I zero zero one eight P M U, এটা হচ্ছে পাঁচ নম্বর লাইন। এটা এই যে পাঁচ নম্বর লাইন, পাঁচ নম্বর লাইনের রিডিং হচ্ছে zero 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 point three four nine. তারপর আমাদের আছে এগারো নম্বর লাইন, এগারো নম্বর লাইনটি আছে T S reset N, T S reset N, T S এই যে টিএস রিসেট এন, এটা রিডিং হচ্ছে zero point five one three. তারপর আমাদের আছে বারো নম্বর লাইন, বারো নম্বর লাইনটি আছে T T S I two C S D A, এই যে এস ডি এ, এটা রিডিং হচ্ছে zero point five zero nine. তারপর আমার তেরো নম্বর লাইন আছে এস সি এল, এটা এই রিডিং হচ্ছে zero point five zero nine. তারপর আমাদের আছে তেরো, তারপর আছে চোদ্দো, চোদ্দো নম্বর লাইনটি আছে T S I N T N, এই যে T S I N T N, এই লাইনটি রিডিং হচ্ছে zero point five one three. যদি আমাদের রিডিং না থাকে, ওই ওই আমাদের রিডিং না থাকলে তখন আমরা ওই লাইনটি জাম্পার করে দিব। আমাদের রিডিং এক এক মিটারে এক এক রকম দেখায়, কিন্তু আমরা এখন এখানে পাঁচ তিন নম্বর আর পাঁচ নম্বর লাইনটি এখানে আছে জাম্পার করার মতো। তারপর আমাদের এগারো বারো তেরো চোদ্দো, এই চোদ্দো নম্বর লাইনটি কোথা থেকে জাম্পার করতে পারবো তা দেখব।
চোদ্দ নম্বর এখানে আমাদের P A V I O আঠারো এই লাইনটি শুধু জাম্পার করতে পারবো। আঠারো এটা এখানে আছে, এটা ওইখানে আছে লাইনটি। আর বাকি যে এগারো বারো তেরো চোদ্দো এর ভিতরে আপনার T S I N T N এই চোদ্দো নম্বর লাইনটি আমরা জাম্পার করতে পারবো। এই যে অনকে রেজিস্টার দেওয়া আছে এখানে, এখানে একটি অনকে রেজিস্টার দেওয়া, এখান থেকে জাম্পার করতে পারবো, এখান থেকেও পারবো। আর বাকি যে তিনটি লাইন এগারো বারো তেরো এই লাইন এই লাইনগুলি সরাসরি সিপিইউর ভিতরে। যদি আমাদের টাচে কাজ না করে তাহলে আমাদের সিপিইউ রিবল করতে হবে যদি এই লাইনগুলি মিসিং থাকে।